আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওতে আমরা নিয়ে এলাম, এগুলো হচ্ছে air spray gun. যাদের কাছে কম্প্রেসার আছে খুব সহজে এগুলো দিয়ে প্রফেশনাল কোয়ালিটির রং করতে পারবে। প্রফেশনাল টাইপের রং করতে গেলে অরিজিনালের মতো নিখুঁত ফিনিশিং আসবে এই গানগুলো দিয়ে। তো এগুলো হচ্ছে আপনার এমজে ক্রাউন ব্র্যান্ডের FC71 মডেলের। এটা হচ্ছে গানটি, সাথে এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, ব্রাশ আছে, রেঞ্চ আছে, এবং এটা হচ্ছে পট, রঙের পট, যার মধ্যে 400 ml রং আসবে। এটা হচ্ছে স্প্রে গানের কাপটি, যার মধ্যে 400 ml রং আসবে। তো আর এটা হচ্ছে গানটি fc71 মডেলের, ক্রাউন খোদাই লেখা আছে, যা এর মধ্যে লাগিয়ে আপনি যে কোনো ধরনের প্রফেশনাল টাইপের রং করতে পারবেন। শুধু আপনাদের কাছে এয়ার কম্প্রেসার থাকলে চলে, যে কোনো ধরনের এয়ার কম্প্রেসার লাগিয়ে একদম নিখুঁত ফিনিশিং আনতে পারবেন রঙের। যে কোনো ধরনের পাতলা রং এই মেশিনের সাহায্যে করা যায়। এই গানগুলো দিয়ে রং করলে রং কম লাগবে এবং রঙের ফিনিশিং অনেক সুন্দর আসবে। তো এই গানগুলো কিন্তু যে কোনো অ্যাঙ্গেলেই রং করতে পারবেন, রংগুলো পড়বে না। উপরে রং করলে শুধু এর কাপটি ঘুরিয়ে দিবেন, এদিকে রাখবেন, এবং নিচের দিকে রং করলে শুধু কাপটি উপর দিক দিয়ে রেখে আপনার এই নাটটি টাইট দিবেন। এই নাটটির মাধ্যমে কাপটি উপর নিচ যে কোনো অ্যাঙ্গেলে আপনি রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনার রং করতে অনেক সহজ হবে। আবার যখন সোজা রং করবেন তখন কাপটি সোজা করে নেবেন, আবার যখন নিচ থেকে উপরের দিকে রং করবেন তখন কাপটি উপরের দিকে রেখে দিবেন। তো এই ছিল আমাদের fc71 মডেলের এয়ার স্প্রে গানটি। যাদের কাছে কম্প্রেসার আছে তারা এই গানগুলো নিয়ে নিখুঁতভাবে রং করতে পারবেন, রং কম খরচ হবে এবং প্রফেশনাল টাইপের ফিনিশিং আসবে অরিজিনালের মতো। তো এর বর্তমান প্রাইসটি আছে 1000 টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই পণ্যটি হাতে পেয়ে তারপর চেক করে পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানকে সঠিক পণ্য দিয়েছে কিনা।